এতটা ফুলেছে যে আমি উল্টাতে পারছি না। নমস্কার বন্ধুরা, অনুভার রান্নাঘরে আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ছোলা ভাটুরা। আর সেই জন্য দেখুন, সবার প্রথমেই আমি একটি বড় জায়গা নিয়ে নিয়েছি। জায়গার ভিতরে নিয়ে নিচ্ছি এই বাটিটা মেপে 2 বাটি ময়দা। এখানে বন্ধুরা আজকে আমি এই বাটিটা মাপ করেই নেব, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কাপ কিংবা বাটি মেপে নিতে পারেন। আর এখানে কিন্তু ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। আর এখানে ওজন হিসাবে 500 গ্রামের মতো ময়দা আছে। আর এবার এই ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি ওই একই বাটি মাপ করে 3-এর 1 ভাগ সুজি। এখানে যদি আপনারা মোটা দানা সুজিটা ব্যবহার করেন সেক্ষেত্রে সুজিটাকে একটু মিক্সিং জারে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। তারপরে এই ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 2 চা চামচ চিনি। এখানে চিনিটা দিলে যেমন ভাটুরের কালারটাও সুন্দর আসে, আর তাছাড়া ভাটুরেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ক্রাশ করে নেওয়া কসুরি মেথি। আর তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। আর সেই সঙ্গে দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে একবার চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এই ময়দার ভিতরে আমি অ্যাড করব ওই বাটি মেপে হাফ বাটি টক দই। আর তারপরে এই দইটাকে ময়দার সঙ্গে একবার ভালোভাবে মেখে নিতে হবে। আর তারপরে এই ময়দার ভিতরে এইভাবে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন একবারে কিন্তু খুব বেশি জল দিয়ে ময়দাটা মাখাতে যাবেন না, তাহলে আবার ডোটি কিন্তু প্রয়োজনের থেকে বেশি নরম হয়ে যেতে পারে। আর তারপরে একটা পর্যায়ে মাখাতে মাখাতে যখনই দেখবেন যে ডোয়ের ভিতর এরকম একটা স্টিকি ভাব চলে এসেছে, এই যে দেখুন ঠিক এরকমই কিন্তু ভাবটা চলে আসবে, তখনই এর ভিতরে অ্যাড করবেন 2 চা চামচ সাদা তেল। এক্ষেত্রে আমি আপনাদের ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, এই যে সাদা তেলটা আপনারা কিন্তু শুরুতেই ব্যবহার করবেন না, তাহলে কি হবে, এই যে ভাটুরেটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু ভাটুরের ভিতরে খুব সুন্দর একটা মোলায়েম ভাব পাবেন না। তাই এই সময়টাই কিন্তু সাদা তেলটা ইউজ করতে হবে। সাদা তেলটা দিয়েও একবার ভালোভাবে মেখে নেব। আর তারপরে এই ডোটির কিন্তু মাখার আর একটা পদ্ধতি আছে। এই যে এইভাবে ডোটিকে হাতে এইভাবে ধরে উপর থেকে এইভাবে ধরে ছুঁড়ে ছুঁড়ে মারতে হবে। এইভাবে মিনিমাম 5 থেকে 7 মিনিটের মতোই কিন্তু মেখে নিতে হবে। মাখতে মাখতেই দেখুন এটা হাতে কিন্তু এরকম স্টিকের মতো হয়ে যাবে, এটা কিন্তু পরে একদম ঠিক হয়ে যাবে। ব্যাস বন্ধুরা, ভাটুরের জন্য ডোটি আমার একেবারে ফাইনালি মেখে নেওয়া হয়ে গেছে। আর আশা করি নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে ডোটিকে ঠিক কেমনভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন, মেখে নেওয়ার পরে কিন্তু থালার গায়ে কিন্তু আর এতটুকু ডো লেগে যাচ্ছে না, ঠিক এরকমভাবেই কিন্তু মেখে নিতে হবে।
এবার আমি এই ডোটিকে এইভাবে একটু হাতে নিয়ে রেখে দেবো এরকম একটি বড় পাত্রের ভিতরে। আর তারপরে এই ডোয়ের উপর থেকে আবারও সামান্য একটু সাদা তেল এইভাবে মাখিয়ে নেব। এতে করে কি হবে, ডোটা আর কিন্তু শুকিয়ে যেতে পারবে না। আর তারপরে এই ডোটিকে ঢাকা চাপা দিয়ে মিনিমাম 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময়টা একটু বেশি থাকে তাহলে 2 ঘন্টা রাখতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে। তবে আমি 1 ঘন্টার মতোই রেখে দেবো। এবার চলুন আমি আপনাদের ছোলের প্রিপারেশনটা দেখিয়ে দিচ্ছি। আর সেই জন্য এখানে আমি 400 গ্রাম কাবুলি ছোলা নিয়েছি। আর ছোলাটাকে খুব ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময়টা একটু কম থাকে সেক্ষেত্রে মোটামুটি 7 থেকে 8 ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এবার আমি এই ছোলের বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। আর তারপরে দেখুন আমি নিয়েছি এরকম একটা পাতলা সাদা সুতির কাপড়। এবার আমি কাপড়ের ভিতরে কয়েকটি মশলার উপকরণ দিয়ে একটা পুটলি তৈরি করে নেব। আর সেই জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটি বড় এলাচ, তারপরে নিয়ে নিচ্ছি দুটো দারচিনি, সেই সঙ্গে নিয়ে নিয়েছি 3টি ছোট এলাচ, আর নিয়ে নিচ্ছি 4-5টির মতো লবঙ্গ, সেই সঙ্গে নিয়ে নিচ্ছি 2 চা চামচ চা পাতি। এই চা পাতাটা দিলে কিন্তু এই যে ছোলের কালারটা একেবারে রেস্টুরেন্টে ধাবা স্টাইলে হবে। আর সবশেষে দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার আমি এই পুটলিটা ভালোভাবে বেঁধে নেব। ব্যাস বন্ধুরা, আমার পুটলিটা খুব ভালোভাবে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার চলুন আমি ছোলাটাকে সেদ্ধ করে নেব। আর সেই জন্য একটি প্রেসার কুকারের ভিতরে আমি পুরো ছোলাটা দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখানে ছোলাটা রান্না করার সময় কিন্তু লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, যেহেতু ময়দার ডোটি মাখার সময় কিন্তু লবণটা ব্যবহার করা হয়েছিল। তারপরে এই ছোলার ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই যে জলটা দেওয়ার পরে ছোলার উপরে এই যে দেখুন মোটামুটি এক করের মতো জলটা উপরে থাকবে, ঠিক এইভাবেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। আর তারপরে আমি দিয়ে দেবো এই যে পুটলিটা। আর তারপরে প্রেসার কুকারের ঢাকাটা আটকে আমি এই ডালে ছিটি মেরে নেব মোটামুটি 4 থেকে 5টির মতো। আর ডালটাকে ছিটি মারার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে ছিটিটা মারতে হবে। আর এবার চলুন ছোলাটা সেদ্ধ হতে হতে সেই ফাঁকে আমি একটা ছোলে রান্না করার জন্য স্পেশাল মশলা রেডি করে নেব। আর সেই জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো 4 টুকরো দারচিনি, একটি বড় এলাচ, একটি তারা ফুল, 5-6টির মতো লবঙ্গ, একটুখানি জয়িত্রী, সামান্য একটু জায়ফল, 5-6টি ছোট এলাচ, 5-6টি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 10-12টির মতো গোলমরিচ, 2 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মৌরি।
এবার এই গোটা মশলাগুলোকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই মশলাটা এখানে স্কিপ করে যেতে পারেন, সেক্ষেত্রে বাজার থেকে ছোলে মশলাটা কিনে নিতে পারেন। তবে এইভাবে যদি আপনারা ঘরোয়া উপায়ে মশলাটা রেডি করে নেন তাহলে কিন্তু এই যে ছোলের স্বাদটা একেবারে পাঞ্জাবি ধাবা স্টাইলে হবে। আর আপনারা চাইলে এইভাবে একটু বেশি করে মশলাটা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। মশলাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই মশলাটাকে একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর তারপরে এই মশলাটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার এই মশলাটা মিক্সচার জারের ভিতরে দিয়ে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, ছোলে মশলাটা আমার একেবারে কমপ্লিট। এই যে বন্ধুরা, ছোলে মশলাটা আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে ছোলাটাও আমার খুব সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমি যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম তাই কিন্তু মাত্র 4টে সিটিতে ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পুটলিটা তুলে নিলাম। আর ছোলার ভিতরে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি আপনাদের ছোলাটাকে একটু এইভাবে দেখিয়ে দিচ্ছি যে ছোলাটা ঠিক কেমনভাবে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছোলাটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। আর এবার ফাইনালি আমি ছোলাটা রান্না করে নেবো। আর সেই জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। তারপর তেলের ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে ফোড়ন। এবার এই ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের 4টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে খুবই ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আর এবার আমি এই পেঁয়াজটাকে এই মিডিয়াম লো ফ্লেমে ভেজে নেব ততক্ষণই যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের ভিতরে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। পেঁয়াজের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর ঠিক এই পর্যায়ে আমি পেঁয়াজের ভিতরে অ্যাড করব 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপরে এই পেঁয়াজের ভিতরে সামান্য একটু জল দিয়ে দেব। তারপরে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 3 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু ঝাল হবে না, তবে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার এই শুকনো মশলার উপকরণগুলোকে পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। 2-3 মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের দুটো পাকা টমেটো কুচি। এখানে আপনারা পাকা টমেটোটাকে পেস্ট করেও দিতে পারেন। টমেটো কুচিটাও আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকা চাপা দিয়ে টমেটো কুচিটাকে আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি টমেটোটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু টমেটোটাকে আমি এইভাবে একটু চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই যে দেখুন, টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে।
আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই ছোলে মশলাটা। আর তারপরে দিয়ে দেব 1 চা চামচ চাট মশলা। এতে করে কিন্তু সুন্দর একটা চটপটা স্বাদ আপনারা এই ছোলেতে পেয়ে যাবেন। এবার আমি এই মশলার উপকরণগুলোও টমেটোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। তারপর এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে সেদ্ধ করে নেওয়া ছোলা। পুরো ছোলাটা আমি একবারে দেব না, এইভাবে অল্প একটু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে একটু হালকা করে ম্যাশ করে নেব। এতে করে কি হবে, গ্রেভিটা কিন্তু খুব সুন্দর একেবারে ঘন হবে। তারপরে ফাইনালি এর ভিতরে পুরো ছোলাটাকে অ্যাড করে নিতে হবে। পুরো ছোলাটাকে আমি অ্যাড করে নিয়েছি। আর সেদ্ধ করে নেওয়ার পরে যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি দেব না। এবার আমি এই পুরো ছোলাটাকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আমি ছোলাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ছোলার ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর ফুটন্ত গরম জল। আমি এখানে 3 কাপের মতো জলটা ব্যবহার করলাম। এবার জলের সঙ্গে ছোলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলের সঙ্গে আমি ছোলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ছোলাটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট বাদে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার ছোলেটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এটাকে যতটা সময় নিয়ে রান্না করে নেবেন ততটাই কিন্তু এর কালারটা একেবারে পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এবার আমি এই ছোলের ভিতরে অ্যাড করব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর তারপরে ছোলের কড়াইটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আর এবার ছোলেটা রান্না করার জন্য আমি একটি তরকা রেডি করে নেব। আর সেই জন্য তরকা প্যানে নিয়েছি 2 টেবিল চামচ ঘি। এবার ঘিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব 1 টেবিল চামচ রসুন কুচি, আর অ্যাড করব 1 টেবিল চামচ জুলিয়েন করে কাটা আদা কুচি, সেই সঙ্গে অ্যাড করব একটা কাঁচা লঙ্কা কুচি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এর ভিতরে অ্যাড করব 1 টেবিল চামচ কসুরি মেথি। এটা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কিন্তু ছোলের কালারটা খুবই সুন্দর আসবে। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে ছোলের উপরে এইভাবে আমি দিয়ে দেব। আর তারপরে সবশেষে ফিনিশ করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে। এবার ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো এইভাবে রেখে দেব। 2 মিনিট বাদে ফাইনালি ঢাকাটাকে তুলে নেব। আর তারপর ছোলের সঙ্গে এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আপনাদের ফাইনালি ছোলেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কালারটা দেখুন শুধু একবার, একেবারে কিন্তু ধাবা স্টাইলে কালারটা চলে এসেছে। আর টেস্টটাও কিন্তু হবে একেবারে পাঞ্জাবি ধাবা স্টাইলের টেস্ট, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
এদিকে ভাটুরের ডোটি রেস্টে রেখেছি, 1 ঘন্টা হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এর ভিতরে যেহেতু টক দই আর বেকিং সোডা, বেকিং পাউডারটা দেওয়া হয়েছে, তাই 1 ঘন্টার ভিতরে কিন্তু এর ভিতরে খুব সুন্দরভাবে একেবারে সুজি এবং ময়দাটা ফার্মেন্ট হয়ে গেছে। এই যে দেখুন। তারপর এই ডো থেকে এইভাবে আমি লেচিটা কেটে নেব। তারপর এই লেচিটাকে এইভাবে একটু খুব সুন্দরভাবে হাতে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিতে হবে। একটি জায়গায় রেখে দেব। লেচিগুলোকে এইভাবে সব কেটে নেওয়ার পরে আবারও কিন্তু এই লেচিগুলোর উপর থেকে এইভাবে হালকা করে একটু সাদা তেল মাখিয়ে একটা ভেজা কাপড় দিয়ে এইভাবে ঢেকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। রেস্টে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে। এবার এইভাবে কাপড়টাকে তুলে জাস্ট একটা লেচি এইভাবে তুলে নিতে হবে, আর বাকিগুলো কিন্তু একই রকমভাবে ঢেকে রাখতে হবে। তারপর কিচেন টেবিলে সামান্য একটু সাদা তেল মাখিয়ে এই লেচিটাকে নিয়ে নিতে হবে। রোলিং পিনেও সামান্য একটু সাদা তেল মাখিয়ে নেব। আর লেচির উপর থেকেও আবারও খুবই সামান্য একটু সাদা তেল মাখিয়ে এই লেচিটাকে একটু ভালোভাবে বেলে নিতে হবে। লেচিটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি, আর এগুলো কিন্তু খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করে বেলার কোনো প্রয়োজন নেই। এবার আমি ভাটুরাটাকে ভেজে নেব। সেই জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ভাটুরিটা দিয়ে দেব। আর ভাটুরিটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়েই ভাজতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ফুলে একেবারে কিন্তু একবার বলের মতো হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে একেবারে গরম করে নিতে হবে। আমার একটা ভাটুরা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখতে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু রেস্টুরেন্টের মতোই হয়েছে, আর একেবারে অত বড়ই আর এরকম ফুলে ফুটবলের মতো কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই ভাটুরাটাও দেখুন ফুলে কিন্তু একেবারে বলের মতো হয়ে গেছে। এতটা ফুলেছে যে আমি উল্টাতে পারছি না। কি বন্ধুরা, এরপর থেকে আর রেস্টুরেন্টে যেতে হবে কি? নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে বানানো কতটা সহজ। একেবারে দেখুন রেস্টুরেন্টের মতোই কিন্তু কালারটা চলে এসেছে, আর হয়েছে একেবারে ফুলকো ফুলকো রেস্টুরেন্টের মতো। এই যে দেখুন, এটাকেও আমি একই রকম ভাবে নামিয়ে নেব।
পরপর আমি তিনটে ভাটুরে ভেজে নিলাম, আর এইভাবে সবকটি ভেজে নেব। আমি কিন্তু এই ভাটুরেগুলো বেশ অনেকক্ষণ আগে ভেজে রেখেছি, তবুও দেখুন ভাটুরেগুলো বন্ধুরা এখনও কত সুন্দর একেবারে ফুলকো ফুলকো আছে। এই যে দেখুন ভিতরটা দেখুন বন্ধুরা কেমন সুন্দর একেবারে জালিদার হয়েছে। এই যে দেখুন একেবারে দেখুন হাতের মুঠোতেই কিন্তু চলে আসছে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ছোলে ভাটুরের রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।